এই ডিমের খোসাগুলা আমি অনেক দিন ধরে জমাইতেছি, শুধু একটা উপকারী জিনিস বানাবো দেখে। কয়েকদিন ধরে আমি এরকম ডিমের খোসা, ডিম ভেঙে ভেঙে ডিমের খোসাগুলো জমাইছি আর জমায় এই ডিমের খোসাগুলোকে ভালোভাবে শুকাই নিছি। তো প্রতিদিন তো রেসিপি রান্না করে দেখাই, তাই না? তো আজকে একটু অন্য কিছু দেখাই যে আমি এই ডিমের খোসাগুলো দিয়ে কি বানাবো এখন। তো আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সকলে? তো এই ডিমের খোসাগুলো ফার্স্টেই আমি একদম একটা ব্লেন্ডার জারে একদম গুঁড়ো করে নিয়েছি। তো ডিমের খোসাগুলোকে একদম পাউডারের মতো গুঁড়ো করে নিয়েছি। তো আমি কিছুদিন ধরে অনলাইনে দেখতেছি যে এই ডিমের খোসা দিয়ে নাকি যে কোনো হাঁড়ি পাতিলের কালো ময়লা দাগ, তারপরে অনেক দিন যাবৎ যেই দাগগুলো আমরা উঠাইতে পারতেছি না কিছু দিয়েই, তো সেই দাগগুলো নাকি উঠানো যায়। তো এই জন্যই আমি আজকে এটা ট্রাই করতেছি। তো এই ডিমের পাউডারটার ভেতর, ডিমের খোসার পাউডারটার ভেতর আমি এখানে 3 থেকে 4 চা চামচের মতো হুইল পাউডার নিয়ে নিছি। তো এটা মিক্সড করে নিছি। এবার দেখা যাক যে এটা দিয়ে কতটা বেশি ময়লা উঠে। তো আমি একটা পুরাতন বেসিংয়ের ময়লা উঠানোর ট্রাই করবো এটা দিয়ে। তো এই বেসিংটা আমার বাসায় ছিল, তো এই বেসিংয়ের এরকম দাগ হয়ে গেছে। তো এটা আমি আজ অবধি কিছু দিয়েই এই দাগগুলো উঠাইতে পারতেছি না, খুবই বিশ্রী লাগে এই দাগগুলো আমার কাছে। তো আমি এটা কোনোভাবেই উঠাইতে পারি নাই হাজারো চেষ্টা করে।
তো আজকে
তো ডিমের খোসা দিয়ে তৈরি এই পাউডারটা দিয়ে আমি এটা দেখব যে এই বেসিংয়ের দাগগুলা উঠে কিনা। তো চলুন দেখা যাক কতটা উঠে এই দাগগুলা। তো আমি অনেক বেশি করেই বেসিংয়ের মধ্যে এরকম পাউডার ঢেলে দিছি। দেওয়ার পর আমি আমার গায়ে যত প্রকার শক্তি আছে আমি জাস্ট ঘষা শুরু করছি, ঘষা মাজা। তো আমার বোন পাশ থেকে বলতেছে তোর হাতটাই না ছুইটে যায়। তো আমি তো আজকে প্রতিজ্ঞা করছি যে আমি এরকম এই দাগগুলো উঠাই ছাড়বো, আমার আজকে আটকাই কে। তো আমি ঘষতেছিলাম পুরা, আমি 20 মিনিট ধরে এরকম ঘষতেছি যে আমি তোকে উঠাই ছাড়বো। পরে ঘষতে ঘষতে দেখি আমার হাতের অর্ধেক ছালই উঠে গেছে, এমন অবস্থা হইছে। তো পরে ঘষা মাজা বাদ দিয়ে আমি আমার হাতটাই ধুয়ে ফেলছি। আসলে আমি বুঝলাম না নিজেই যে এই পাউডারটা আমি ইউজ করে আমি বেসিংয়ের ময়লা উঠাইছি নাকি আমার হাতের ছাল টাল উঠাই ফেলাইছি। এই পাউডারটা দিয়ে তো বেসিংয়ের কোনো ময়লা উঠলোই না, উল্টা আমি আমার হাতের পুরা 12টা বাজাই নিছি। এটা কি কোনো কথা? কত আশা নিয়ে আমি অনলাইন থেকে দেখে এই পাউডারটা বানাইছিলাম। আমি ভাবছিলাম যে ময়লাগুলো অ্যাটলিস্ট উঠে যাবে, কিন্তু এটা দেখি একটুও ওঠে নাই। মানে অল্প অল্প তো উঠবে, সেটাও উঠে নাই। মানে যেরকম বেসিং সেরকমই ছিল। শুধু শুধু দিন শেষে আমি কষ্টটা করছি। তো বেসিংটার দিকে এখন আমার তাকাইতেই কষ্ট লাগতেছে। শুধু শুধু আমার টাইমটাও নষ্ট করছি, প্লাস আমার হাতের 12টা বাজাইছি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সকলকে আল্লাহ হাফিজ।